আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে এসপি ক্লাসে স্বাগতম। তোমাদের জন্য আমি নিয়ে আসলাম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য নিয়ে আসলাম স্বাস্থ্য সুরক্ষা বিষয়ে প্রশ্নের উত্তর, যে পরীক্ষাটি হবে 6/7/2024-এ। আমরা এখন দেখি প্রথমে কাজ এক আছে, এটা হচ্ছে একক কাজ। একক কাজের বিষয়টা হচ্ছে সাঁতারের প্রস্তুতি ও সুরক্ষা এবং প্রস্তুতির কাজের তালিকা তৈরি করা। তাহলে সাঁতারের জন্য উপযুক্ত স্থান নির্বাচন, এটার কারণ হচ্ছে নিরাপদ এবং পরিষ্কার পানিতে সাঁতার কাটা হবে। 2 নাম্বার হচ্ছে প্রয়োজনীয় সাঁতারের সামগ্রী জোগাড় করা, কারণ প্রত্যেক অংশগ্রহণকারীর জন্য উপযুক্ত সাঁতার পোশাক, লাইফ জ্যাকেট এবং অন্যান্য সুরক্ষা সামগ্রী থাকতে হবে। 3 নাম্বার হচ্ছে সাঁতারের পূর্ব প্রশিক্ষণের ব্যবস্থা করা, কারণ অংশগ্রহণকারীরা সাঁতারে পারদর্শী হতে পারবে এবং দুর্ঘটনার সম্ভাবনা কমবে। 4 নাম্বার হচ্ছে প্রাথমিক চিকিৎসার কি করা, ব্যবস্থা রাখা, কারণ হচ্ছে জরুরি অবস্থায় তৎক্ষণাৎ চিকিৎসা প্রয়োজন হতে পারে। তাই এবারের আনসার হচ্ছে সাঁতারের নিয়মকানুন সম্পর্কে অবহিত করা, কারণ সাঁতারের সময় কিভাবে সুরক্ষিত থাকা যায় সে সম্পর্কে সবাই সচেতন থাকবে। উপযুক্ত পর্যবেক্ষকদের নিয়োগ করা, কারণ সাঁতার চলাকালীন নিরাপত্তা পর্যবেক্ষণ করার জন্য দায়িত্বশীল ব্যক্তিরা থাকবেন। এরপর হচ্ছে কাজ 2, যেটি দলগত কাজ, দলীয় আলোচনার বিষয়। কি চিন্তা থেকে নিজেদের কাজগুলা ঠিক করেছে? এই প্রশ্নের উত্তর দিবে, আমরা ভেবেছি প্রতিটি কাজ এমনভাবে ভাগ করা হয়েছে যাতে আয়োজনটি সুষ্ঠু ও সুরক্ষিতভাবে সম্পন্ন হয়। এরপরে প্রশ্ন হচ্ছে, অন্যরা যে কাজগুলোর তালিকা করেছে তার মধ্যে কোন কোন কাজের সাথে তুমি একমত, কারণ কি, কারণ সহকারে লিখতে হবে। এর উত্তর হচ্ছে খেলাধুলার ব্যবস্থাপনা, কারণ এতে সবার আনন্দ ও অংশগ্রহণ নিশ্চিত হয়, মানে যেটা তুমি একমত আছো। এরপর হচ্ছে পরিবহন ব্যবস্থাপনা, কারণ সবার নিরাপদে যাতায়াত নিশ্চিত হওয়ার জন্য নিরাপদ পরিবহন ব্যবস্থার প্রয়োজন আছে। এরপর হচ্ছে তুমি কোন কারণগুলোর সাথে একমত নও, কোন বিষয়ের সাথে একমত নও এবং তার কারণ। সেটা হচ্ছে কিছু সুরক্ষার ব্যবস্থার অভাব, কারণ নিরাপত্তা সবসময় অগ্রাধিকার পাওয়া উচিত। এই প্রশ্নের উত্তর তুমি এটা লিখলেই হবে। এরপরে প্রশ্ন আছে, প্রস্তুতির কাজগুলো করতে কারো সহযোগিতার প্রয়োজন আছে কি? যদি প্রয়োজন থাকে সেটা কার? এই প্রশ্নের উত্তর লিখবে হ্যাঁ, শিক্ষকদের প্রয়োজন আছে সাঁতার প্রশিক্ষণ এবং নিরাপত্তা পর্যবেক্ষণের জন্য। এরপরে প্রশ্ন, জরুরি প্রয়োজনে সহযোগিতা পাওয়ার জন্য কি করা যেতে পারে? এই প্রশ্নের উত্তর হচ্ছে জরুরি প্রয়োজনে যোগাযোগের জন্য মোবাইল ফোন ও প্রাথমিক সাহায্য প্রস্তুত রাখা যেতে পারে। ঠিক আছে, এখানে প্রাথমিক সাহায্য অথবা তুমি লিখতে পারো প্রাথমিক চিকিৎসা।
প্রাথমিক চিকিৎসা তোমাকে সবসময় কি কাছাকাছি রাখতে হবে, যাতে প্রয়োজনে সহযোগিতা পেতে পারো। এরপর হচ্ছে কাজ 3, যেটি হচ্ছে একক কাজ, তোমাকে একাই এটা সম্পন্ন করতে হবে। প্রশ্ন হচ্ছে দলের আলোচনা থেকে তুমি কি কি শিখলা? দলের আলোচনা থেকে নতুন যা শিখেছি। 1 নাম্বার হচ্ছে নিরাপত্তা ব্যবস্থার গুরুত্ব। সাঁতারের সময় সুরক্ষার জন্য কি কি ব্যবস্থা নেওয়া প্রয়োজন তা শিখেছি, নতুন করে শেখা হয়েছে। এরপর হচ্ছে আনন্দ এবং অংশগ্রহণের সমন্বয়। সবাইকে আনন্দ দেওয়ার জন্য এবং সক্রিয় অংশগ্রহণ নিশ্চিত করার উপায় সম্পর্কে নতুন ধারণা পেয়েছি। এরপরে শিখেছো তুমি লিখবা দলগত কাজের সমন্বয়, কিভাবে সবার দায়িত্ব সঠিকভাবে ভাগ করে কাজ করতে হয় তা শিখেছি। এরপর হচ্ছে জরুরি পরিস্থিতিতে প্রস্তুতি। জরুরি অবস্থায় দ্রুত কিভাবে প্রতিক্রিয়া জানাতে হয় তা সম্পর্কে নতুন অভিজ্ঞতা হয়েছে। এরপরে কাজ 4, যেটি একক কাজ, এটিও তোমাকে একাই সম্পন্ন করতে হবে। প্রথম প্রশ্ন হচ্ছে এই কাজগুলো তোমার প্রস্তুতিতে কি ভূমিকা রাখবে? উত্তর হচ্ছে এই কাজগুলো আমাকে নানা পরিস্থিতিতে কিভাবে দ্রুত সিদ্ধান্ত নিতে হয় এবং দ্রুত সমস্যা সমাধান করতে হয় তা শিখতে সহায়তা করবে। একই সাথে এটি আমাকে দলগত কাজের গুরুত্ব এবং সকলের সাথে সমন্বয় করে কাজ করার দক্ষতা বৃদ্ধি করবে। এরপর হচ্ছে তোমার করণীয়। তোমার করণীয় ওই যে তোমার বনভোজনের ওখানে সবাই যার যার কাজে ব্যস্ত আছে, ওইখানে তোমার করণীয় কি? এই প্রশ্নের উত্তর হবে রান্নার জায়গায় গিয়ে রান্না এবং খাদ্য প্রস্তুতির সঠিক নিয়মগুলো যাচাই করা। 2 নাম্বার হচ্ছে যারা শাকসবজি কাটছেন তাদেরকে কাটা শাকসবজি ভালোভাবে ধুয়ে নিতে বলা। তারপর হচ্ছে 3 নাম্বার, যে কেক খাচ্ছিলেন তাকে সেই কেক না খেতে অনুরোধ করা এবং সমস্যাটি শিক্ষকের কাছে জানানো। 4 নাম্বার হচ্ছে বনভোজনের জায়গায় ঘুরে বেড়ানোর সময় সবাইকে একত্রে থাকার জন্য বলা। এগুলো হচ্ছে তোমার করণীয় কাজ। করণীয় কাজের আনসার তুমি এগুলাই দিবা। এরপর হচ্ছে কাজ 5, যেটি একক কাজ, তোমাকে একাই সম্পন্ন করতে হবে পূর্বের মতো। এখানে প্রশ্ন হচ্ছে বনভোজনে সবার জন্য নিরাপদ খাবার নিশ্চিত করতে তুমি তাদেরকে কি কি বিষয়ে সচেতন করবে? এই প্রশ্নের উত্তর হচ্ছে খাদ্য প্রস্তুতির সঠিক নিয়ম মেনে চলা, শাকসবজি ভালোভাবে ধুয়ে নেওয়া, রান্নার জায়গা পরিষ্কার রাখা এবং সন্দেহজনক কোনো খাবার থাকলে বা কোনো খাবার দেখলে সেটা না খাওয়া। এরপরে প্রশ্ন হচ্ছে কেন তুমি এই বিষয়গুলো সম্পর্কে তাদেরকে কি করবে, সচেতন করবে? তাদেরকে তুমি এই বিষয়ে সচেতন করবে কারণ খাবার নিরাপত্তা নিশ্চিত করা সবার স্বাস্থ্য রক্ষার জন্য গুরুত্বপূর্ণ। এভাবে আমরা খাদ্যজনিত রোগ থেকে বাঁচতে পারি। তুমি যাতে সবাই যাতে খাদ্যজনিত রোগ থেকে বাঁচতে পারে তাই তুমি এই বিষয়গুলো সম্পর্কে কি করতে হবে, সবাইকে সচেতন করতে হবে।
এরপরের প্রশ্ন হচ্ছে মানসিক চাপ ব্যবস্থাপনার জন্য তোমার কোনো বন্ধু যদি প্রচণ্ড মানসিক চাপে থাকে যে কোনো কাজে, এই ধরনের যে প্রশ্নটি আছে সে প্রশ্নের উত্তর হচ্ছে মানে মানসিক চাপ, তোমার বন্ধুটি মানসিক চাপ কমানোর জন্য তুমি কি পরামর্শ দিবে? এই প্রশ্নের উত্তরে তুমি লিখবা শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করা, কাজগুলো, যে কাজগুলো তোমার বন্ধুর কাছে বা তোমার কাছে কঠিন মনে হয় সেই কাজগুলো ছোট ছোট ভাগে ভাগ করা। 3 নাম্বার হচ্ছে নিজের সক্ষমতা নিয়ে ইতিবাচক চিন্তা করা। 4 নাম্বার হচ্ছে প্রয়োজনে বন্ধু বা শিক্ষকের সহায়তা নেওয়া। এরপরের প্রশ্ন, এই পরামর্শ তাকে, তুমি যে তোমার বন্ধুকে মানসিক চাপের পরামর্শ, মানসিক চাপ ব্যবস্থাপনা বা মানসিক চাপ কমানো যে পরামর্শটা দিয়েছো সেটি তাকে কিভাবে সাহায্য করবে বলে তুমি মনে করো? এই প্রশ্নের উত্তর তুমি দিতে পারো, এগুলি মানসিক চাপ কমাতে তাকে সাহায্য করবে এবং সে সহজে কাজগুলো সম্পন্ন করতে পারবে, এর ফলে আত্মবিশ্বাস বাড়বে। এরপরের প্রশ্নটি হচ্ছে তোমার কি মানসিক চাপ হয় বা কখন? উত্তর হবে হ্যাঁ, মানসিক চাপ হয় যখন অনেক কাজ একসাথে করতে হয় বা কোনো খুব কঠিন কোনো কাজ করতে হয়, তখন তোমার কি মানসিক চাপ তৈরি হয়। এরপরের প্রশ্ন, কাজ 6, যেটি জোড়ায় কাজ হবে, কোন কোন কাজ বা কৌশলগুলো ইতিবাচক? মানে তুমি তোমার বন্ধুকে মানসিক চাপ কমানো যে পরামর্শগুলো দিয়েছ সেই পরামর্শের মধ্যে কোন কোন কাজ বা কৌশলগুলো ইতিবাচক, এই প্রশ্নের উত্তর তুমি এটা দিবা। শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করা, কাজগুলোকে ছোট ছোট ভাগে ভাগ করা, নিজের সক্ষমতা নিয়ে ইতিবাচক চিন্তা করা। এরপরের প্রশ্ন, তোমার উল্লেখ করা নেতিবাচক কাজ বা কৌশলগুলো শরীরে ও মনে কী ধরনের প্রভাব ফেলে? এটির উত্তর হচ্ছে নেতিবাচক চিন্তা বা চিন্তা বেশি করা শরীর ও মনের উপর চাপ ফেলে, এতে অস্থিরতা এবং উদ্বেগ বাড়ে। এরপরের প্রশ্ন, মানসিক চাপের পরিস্থিতিতে প্রয়োজনে কার কাছে সহযোগিতা পাওয়া যেতে পারে? এই প্রশ্নের উত্তর দেওয়া যায় বন্ধু, শিক্ষক বা পরিবারের সদস্যদের কাছে সহযোগিতা পাওয়া যেতে পারে। কাজ 7 হচ্ছে সেম একক কাজ। প্রশ্ন হচ্ছে বন্ধুদের কাছ থেকে পাওয়া নতুন কোন কোন ইতিবাচক কৌশল তুমি তোমার নিজের মানসিক চাপ ব্যবস্থাপনায় পরবর্তীতে ব্যবহার করতে চাও তার একটি কি তালিকা তৈরি করো। তার একটি তালিকা হচ্ছে প্রায়োরিটি সেট করা, মানে কোন বিষয়টা গুরুত্বপূর্ণ সেটা আগে তোমাকে সেট করতে হবে, এই বিষয়ে বলা হয়েছে এখানে। এরপর হচ্ছে ধ্যান বা মেডিটেশন করা। 3 নাম্বার হচ্ছে শারীরিক ব্যায়াম করা। এরপরে প্রশ্ন, এই কৌশলগুলো ব্যবহারের ফলে তোমার জীবনে কি ফলাফল আসবে বলে তুমি মনে করো? এই কৌশলগুলো মানসিক চাপ কমাবে, মানসিক চাপ কমিয়ে দিবে, তোমার আত্মবিশ্বাস বাড়াবে এবং কর্মক্ষমতা উন্নত করবে, যা মানে তোমার কাজের ক্ষমতাটা বৃদ্ধি করবে।
শেষ প্রশ্ন, নিজেকে সুরক্ষিত রাখতে মানসিক চাপ নিয়ে সকলের জানা প্রয়োজন এমন তিনটি মেসেজ লিখতে বলা হয়েছে। এই প্রশ্নের উত্তরে তুমি লিখবে, মানসিক চাপ স্বাভাবিক এবং সঠিক ব্যবস্থাপনা প্রয়োজন। 2 নাম্বার হচ্ছে সাহায্য নিতে দ্বিধা করবেন না, মানে কারো কাছ থেকে সাহায্য নিতে কখনো কি করা ঠিক না, দ্বিধা করা ঠিক না। 3 নাম্বার হচ্ছে নিজের যত্ন নিতে ভুলবেন না। এই তিনটা মেসেজ তুমি সকলের জানানোর জন্য এই তিনটা মেসেজ তুমি লিখতে পারো। এরপরে কথা, বনভোজন শেষে আনন্দ নিয়ে নিরাপদে বাড়ি ফিরে আসা হলো। আনন্দধারা আয়োজনের সবগুলো কার্যক্রম শেষ করার জন্য ধন্যবাদ। আশা করি তুমি আনসারটি বুঝতে পেরেছো, প্রশ্নের আনসারটি বুঝতে পেরেছো। যদি বুঝতে পারো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক বাটন দিবে, শেয়ার করবে তোমার ফ্রেন্ডসদের কাছে, যাতে তারাও এই আনসারটি পায়। ঠিক আছে, যদি ক্লাসটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, কারণ নেক্সট পরীক্ষার প্রশ্ন এবং তার উত্তর পাওয়ার জন্য অবশ্যই আমাদের সাথে থাকবে। আজ এই পর্যন্তই, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।